বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। নিশ্চয়ই আমার মসজিদের তারাই দেখভাল করবে। বন্ধু, এই যে আপনারা জানেন, কোনদিন বিএড না করলে বান্দা হাই স্কুল লেভেলে চাকরি পাবে না। বন্ধু, আপনারা যদি যান টুঙ্গি দিঘিতে যদি একটা কাপড় কিনতে যান, নিজের স্ত্রীর যদি আপনি মিনি স্পেশাল যদি একটা শাড়ি কিনতে যান, বন্ধু দোকানদার আপনি শাড়িটা কেনার আগে ওই শাড়ির ভিতরে একটা ক্যাটালগ দেওয়া থাকে কি থাকে না? জোরে বলেন। ওই ক্যাটালগ দেওয়ার কারণ হল ক্যাটালগ বুঝিয়ে দেয়, ও বান্দা শুনে নাও, ওরে কাস্টমার, এই ক্যাটালগ দেখেন, এই শাড়িটা ফর্সা মানুষ পরলে কেমন লাগবে, এর আঞ্চলা কোন দিকে আছে, এর আঞ্চলার কালার কেমন, এর শাড়িটার পুরোটাই ডিজাইন কেমন, মেয়ে যদি পরে ওই পরার কারণে মেয়েটাকে দেখতে কেমন লাগবে, ক্যাটালগ বুঝিয়ে দেয়। বলুন ঠিক না বেঠে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা সব আজকে মসজিদের যারাই কারান করবে না, কারাই আমার মসজিদের নির্মাণ করবে, তাহলে শুনে না, ওদের মধ্যে পাঁচখানা কোয়ালিটি থাকবে। এই পাঁচটা কোয়ালিটি বান্দার কাছে যদি থাকে, ওর দ্বারাই সম্ভব আমার মসজিদের তারা খিদমত করবে। মান আমানা বিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সর্বপ্রথম হল বান্দা আল্লাহর উপরে ঈমান রাখবে, আল্লাহর প্রতি তার বিশ্বাস থাকবে। কেমন? ঈমান এমন একটি অমূল্য সম্পদের নাম, ঈমানটা হলো এমন একটা অমূল্য সম্পদের নাম। ঈমান ছাড়া বান্দার আমল গ্রহণযোগ্য হবে না। ঈমান ছাড়া কোন বান্দা জান্নাতে যেতে পারবে না। পাহাড় সমতুল্য বান্দার যদি নেকি হয়, আর তার বেঈমানের অবস্থায় যদি মৃত্যুবরণ হয়, ওই বান্দার সমতুল্য পাহাড় সমতুল্য নেকি কোনো কাজে আসবে না। কারণ হল ঈমান থাকাটা জরুরি। আল্লাহর নবীর হাদিস এসেছে, সরিষা পরিমাণ কোন বান্দার যদি ঈমান থাকে বান্দা, আল্লাহ তাকেও জান্নাত দিবে। জোরে বলুন নারাই তাকবীর। জোরে একবার বলুন তো নারাই তাকবীর। সুধী মণ্ডলী, কেমন কথা রে বাবা। তাহলে আজ আপনাকে প্রশ্ন করি মৌলভী সাহেব, আমরা এই মেন মার্কেটটার নাম কি আপনার? বিগনগর নাকি? এই বিগনগরে প্রতিদিন একজন বান্দা সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা আর জুতা মোজা পরে, মাথায় বড় টুপি পরে, তিনি ভিআইপি চায়ের দোকানে বসে বসে চা খায়, পায়ের উপরে পা তুলে। কিন্তু তাকে প্রশ্ন করতেছেন পার্শ্ববর্তী মানুষেরা, ও বাবাজি আপনি তো বড়ই ভাগ্যবান। কেন এত আমাকে ভাগ্যবান বলার কারণ কি? বলছেন বাবা আপনার তিন সন্তান, একটা ছেলে আপনার মদিনায় পড়তেছে, একটা ছেলে জামিয়াতুল ইমাম আল বুখারীতে লেখাপড়া করতেছে, আর একটা ছেলে আপনার কান্তির পার্কে হিফজে খানায় ভর্তি আছে। ওগো বাবা যা, আপনার মতো তো ভাগ্যবান কেউ না। আপনি যদি মারা যান, তিন সন্তান আপনার জন্য দোয়া করবে। বলুন ঠিক না বেঠিক? ওই মানুষটা মনে মনে ভাবলো, আহারে সত্যি তো আমার মতো কেউ ভাগ্যবান নাই। ওই বান্দা এটাই মাথায় নিয়ে বলছেন আজান দেয়, মুয়াজ্জিন আজান দিতেছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, এটাই তোমাদের কামিয়াব। ওই বান্দা মনে করলো না না না, আমার তিন সন্তান এরাই আমাকে জান্নাতে নিয়ে যাবে। বান্দা শোনার পর মসজিদে গেল না, নামাজ পড়ে না। ও মুসলমান জবাব দেয়, ওই বান্দা মত পর্যন্ত ইবাদত করলো না, তার একটাই আশা আছে, আল্লাহর যাকাত দিল না, আল্লাহর প্রত্যেকটা আহকাম মানল না, তার মাথায় ঢুকে আছে আমার আমার ছেলেরাই আমাকে জান্নাতে নিয়ে যাবে। কারণ উনি একটা উর্দু কবির কাছে শুনেছে कि बख्श दी जाएंगे उसकी सात पुश्ते हशर में, कि बख्श दी जाएंगे उसकी सात पुश्ते हशर में, जिसके घर का एक बच्चा हाफिज़े कुरान है।
কেউ যাকে বলেছে যার একটা সন্তান আলেম হবে, সাত পিড়ি তাকে জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এটাই যদি বাস্তব হয়, এই হাদিসটা আজ পর্যন্ত আমার মাথায় আসেনি। বন্ধুরে, ও মৌলবি যে বলেছে আগে তোমার ছেলেটাই জান্নাতে গিয়ে দেখো, এখানে যতগুলো মানুষ আমরা বসে আছি, ও মুসলমান, আমার থেকে আপনারা অনেক ভাগ্যবান, অনেক আপনারা শিক্ষিত মানুষ, আমার থেকে ইনারা অনেক জ্ঞানীরা বসে আছে, ইনাদের ছাত্র হওয়ার যোগ্য আমি নয়, কিন্তু ও মুসলমান জবাব দেন ভালো করে, আপনারা কে কে জান্নাতি একবার হাত খাড়া করেন তো? কেউ বলতে পারবেন আমি জান্নাতি? জি না। পাহাড় সমতুল্য নেকি, সাত আসমান সমপরিমাণ যদি বান্দা নেকি করা হয়, আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যাবে না। জোরে সরে বলুন নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, ওই বান্দার মাথায় ঢুকে গেছে আমার ছেলেরা আমার জন্য সুপারিশ করবে। ও মৌলভী সাহেব, ও মাস্টার মশাই, আপনাকে উত্তর নিতে হবে। আপনার কোথায় যদি বাস্তবতা হয়, আপনার কথা যদি ঠিক হয়, তাহলে আসে বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন, যদি কেউ বেঈমান অবস্থায় মারা যায় আর আর জন্য যদি কেউ সুপারিশ করে, নবী যদি বেঈমানের জন্য সুপারিশ করে, তবু ও আল্লাহর কাছে কবুল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমানের জন্য নবী যদি সুপারিশ করে কবুল হবে না, দলিল হচ্ছে এটা। তাহলে দলিলটা ভালো করে শুনে নেন মুসলমান। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ালকা ইব্রাহিম ওয়া আবাহু আজার ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলতেছে কাল কিয়ামতের দিনে ইয়ালকা মানে সাক্ষাৎ করা হবে, ইয়ালকা ইব্রাহিম ওয়া আবাহু আজার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ইব্রাহিম এবং তার বাবা আজার দুইজনকে আল্লাহ সাক্ষাৎ করাবেন। কি বিভাগ ও মুসলমান শুনেন, কেমন সাক্ষাৎ করাবেন ভালো করে শুনেন। কাতরাতিন আও গাবারা, তার বাবা পাগলের মতো হয়ে যাবে এবং ইব্রাহিম সালামের বাবার বাম হাতে আমলনামা। ও শিক্ষিত মানুষেরা জবাব দেয়, কিয়ামতের দিন যে বান্দার বাম হাতে আমলনামা থাকবে, ওই বান্দার ঠিকানা জান্নাতি না জাহান্নামী? জবাব দেয়, জোরে বলেন, জাহান্নামী না জান্নাতি? জাহান্নামী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার বাম হাতে আমলনামা, আমলনামা নিয়ে দাঁড়িয়ে থাকবে। হঠাৎ হাদিসের ভাষা আল্লাহর নবী বলতেছে, ইয়ালকাব, আল্লাহ সাক্ষাৎ করাবেন। ইব্রাহিমের পিতা আজর তার বেটা ইব্রাহিমকে দেখিয়ে নিবেন। দেখে নেওয়ার পর তিনি বলবেন, ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম বেটা, আয় আয় বেটা, বেটা দেখ রে। সেদিন ইব্রাহিম বাবার কথা অমান্য না করে আসবেন। এবার দেখতেছেন বাবার বাম হাতে আমলনামা, আহারে কি হবে, আমার বাবার বাম হাতে আমলনামা, আমার বাবা নির্ঘাত জাহান্নামে যাবে, এই চিন্তা করতেছেন। হঠাৎ তার বাবা বলছেন, বেটা ইব্রাহিম দেখ দেখ দেখ, বেটা দেখ, তোর আল্লাহ আমার বাম হাতে আমলনামা দিয়েছে, বেটা দেখ, যারা বাম হাতে আমলনামা থাকবে রে বেটা, শুনে না, ওকে জাহান্নামে যেতে হবে। বেটা জাহান্নামের আগুন বড় কঠিন বেটা ইব্রাহিম, আমি আর সইতে পারি না। বেটা তুই দুনিয়ার জিন্দেগিতে বলছিলি রে বেটা, ওগো বাবা মূর্তি পূজা করিও না, মূর্তি তৈরি করিও না, বাবা তুমি মূর্তি বিক্রি করিও না বেটা রে, দুনিয়ার জিন্দেগিতে বেটা ইব্রাহিম তোমার কথা যদি শুনতাম তাহলে আজকে আমার নবীর বাবা হয় আমার ডান হাতে আমলনামা থাকতো। বলুন সুবহানাল্লাহ। বেটা রে, দুনিয়ার জিন্দেগিতে তোমার কথা শুনিনি বেটা, আজকে আমার এই অবস্থা বেটা শোনা, চল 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 বেটা, তুমি নিজেই কোরআন দিয়ে বলেছিলে সেদিন বেটা ইব্রাহিম তুমি নাকি খলিলুল্লাহ, তুমি আল্লাহর বন্ধু, আর বন্ধু কোনদিন বন্ধুর বাপকে জাহান্নামে যাবি তা তো হতেই পারে না। ওকে বেটা চল চল চল, আমাকে আল্লাহর কাছে নিয়ে গিয়ে চল, আমার জন্য সুপারিশ কর রে বেটা, আমার জন্য সুপারিশ কর। সেদিন আল্লাহর নবী বলতেছে, তার বাবা আজরের কথা আল্লাহর নবী ইব্রাহিম তার কথা ফেলে দিতে পারবে না।
সঙ্গে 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 বাবার ডান হাত ধরে আল্লাহর মিজানের দিকে নিয়ে যাবেন, আল্লাহর মিজানের দিকে নিয়ে যাবেন। আল্লাহকে এমন কি ভাষা প্রয়োগ করা হবে যেই ভাষা বললে আল্লাহ সন্তুষ্ট হয়, আমার বাবাকে ওই জাহান্নাম থেকে জান্নাতে দেবেন। সুধী মণ্ডলী, ভালো করে শোনান, যারা এখনো মনে করতেছেন আমি পাক্কা ইমানদার, না না, ইমানদারেরই কোথা, ইমানদার সার্কুলারটা একটু পরে বলতেছি। বন্ধ, ইমানদার চলবে আল্লাহকে ভয় করে। জোরে বলুন নারায়ে তাকবীর। খাবে গফলত মে সোয়ে হুয়ে মুমিন, খাবে গফলত মে সোয়ে হুয়ে মুমিন, ऐशो इशरत दिखाने से क्या फायदा, आंखों खोलो उठो याद रब को करो, आंखों खोलो उठो याद रब को करो, उम्र यूं ही गवाने से क्या फायदा, क्यों अपने रब को जवानी में भूला गे तू, और ताकत के बोते पे फूला गे तो, जब जवानी ढलेगी तो पछताएगा, जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। সকলে দুই হাত খাড়া করে বলেন নারায়ে তাকবীর। নাই, এখন যদি কোন একটা বড় নেতা আসতো আর যদি বলতো ইনকিলাব, হ্যাঁ শুরু হয়ে যেত। কোন সওয়াব আছে ইনকিলাব জিন্দাবাদ বলে? জি আছে সওয়াব। আর আল্লাহু আকবার বললে সওয়াব আছে না নাকি? জোরে বলেন। তাহলে একবার প্রাণ ভরে, যাদের হার্ট একটু হালকা বা দুর্বল তার আল্লাহু আকবার বলেন, ইনশাআল্লাহ হার্ট বিপি বেড়ে একদম স্ট্রং হয়ে যাবে। জোরে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। শ্রোতা মণ্ডলীকে বলা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, যিনাদের খাওয়ার যিনারা খাবো বলে ইচ্ছুক হোটেলে আছে, হোটেলে গিয়ে খেতে পারেন। আর যিনাদের দাওয়াত আছে কমিটির পক্ষ থেকে মসজিদে ব্যবস্থা করা হয়েছে, আপনারা মসজিদে গিয়ে খাবেন।
বক্তাকে খাওয়াইনি আর মানুষকে খাওয়াইছে না, মাশাআল্লাহ। জি, কেউ যদি খেতে চান তো যান, আপনারা খেয়ে আসেন, এত ফ্রি টাইমে খেতে দিচ্ছেন। জি ভাই, জি। তো ভাই আজ আপনাদের আমাদেরকে বলি, চুল কত তোর স্টাইল রে খেপা, ও তো খেপা পরে ওর স্টাইল কোনটা শিখলো? চুল কত, হ্যাঁ মানুষ কালো সাদা চুলগুলো কালো করছে, লাল করে বসে ঘোড়ার মতো, খেপা কোনটা। ভাই আপনারা একটু বসেন, বসেন, বসে যান ভাই। অনেক মা বোনরা আসছে, কমসে কম ওদের ইজ্জত তো করেন, মা বোনদের ইজ্জত করেন কমসে কম, আসতে দেন ওদেরকে, রাস্তাটাকে ক্লিয়ার করে দেন। তো সুধী মণ্ডলী, সেই আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহর মিজানে যাচ্ছেন বেঈমানের সুপারিশ করার জন্য। ভালো করে শুনেন, আল্লাহর নবী ইব্রাহিম বলছেন, ইয়া রাব্বি ইন্নাকা ওয়া'আদতানি। নবী গো আল্লাহ শোনো, ইয়া রাব্বি ওগো আল্লাহ, ইন্নাকা ওয়া'আদতানি, ওগো আল্লাহ মাবুদ। আপনার কি নাম? সানাউল্লাহ মুখিয়া। দু হাজার টাকা কেন? এটা মুখিয়া দু হাজার টাকা, বিসমিল্লাহটা যে খারাপ হয়ে গেল মুখিয়া জি। মুখিয়া কি বিহারের? আপনি বিহারের? আর এটা কি বিহার না বাঙ্গাল? ও বিহার থেকে দুই হাজার টাকা আসলো। আচ্ছা মুখিয়াজিকে ভাত খাওয়াইছেন?